Good morning everyone, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আমি সকালে উঠে ভেবে নিয়েছিলাম কি রান্না করব, তাই রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে কিছু সয়াবিন ভিজিয়ে নিয়েছি আর তারপরে আমি স্নান করে চলেও এসেছি। এই দেখো, তারপরে আমি এখন ডাল বসিয়ে দেবো। ডালটা আমি বসিয়ে দিয়েছি এক পাশে, আর এক পাশে আমি সয়াবিনগুলো যে ভিজিয়ে রেখেছিলাম ওটা একটুখানি ভালো করে দেখে নেব যে ঠিক করে হয়েছে কি হয়নি। এ দেখো ডালটাও হয়ে গেছে। তারপর সয়াবিনটা আমি দেখেছি এই যে হয়ে গেছে। তারপরে আমি আলুও কেটে নিয়েছিলাম। আলু সয়াবিনের দিয়ে একটা মাখা মাখা তরকারি করব। তরকারিটাও হয়ে গেছে, কত সুন্দর কালার এসেছে আর খেতেও খুব টেস্টি হয়েছে। তোমরা কে কোথার থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি সকালবেলা একটু ডালও ভিজিয়ে রেখেছি, আর এখানে ডাল, একটু সুজি, হলুদ, লঙ্কা, পেঁয়াজ দিয়ে একটা বড়া করবার জন্য এটা একটু বানিয়ে নিয়েছিলাম। আর এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, বড়াগুলোও ছেড়ে দিয়েছি। আর ডালের বড়া খেতে প্রচণ্ড ভালো লাগে, কি বলবো। আর এটা খেতে খুব টেস্টি হয়েছিল আর সেই মুচমুচে হয়েছিল। এই দেখো কত সুন্দর কালারটাও এসেছে। আর বড়া খেতে না প্রচণ্ড ভালো লাগে, যে কোনো পাঁপড় বড়া বলো, ভাতের সাথে খেতে প্রচণ্ড ভালো লাগে। আর তোমরা আজকে ভালো থেকো, এটুকুই।